সাইকোলজি বলে আপনার জীবনের গুরুত্বপূর্ণ মানুষের কাছ থেকে অবহেলা পেলে আপনার মস্তিষ্কে যে প্রতিক্রিয়া হয় তা অনেক ক্ষেত্রে আপনার শরীরের হাড় ভেঙে যাওয়ার ব্যথার তীব্রতার সমান হয়। আসলে কথাটা সত্যি। অবহেলা মানুষকে যে এতটাই মানে ভিতর থেকে ধুমড়ে মুচড়ে শেষ করে দেয়। তাই প্রত্যেকটা ভাইয়াদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, ভালোবাসার মানুষকে অবহেলা করবেন না, কষ্ট দিবেন না। আর যদি তাও করেন সেটা কিন্তু সময়ের অপেক্ষা মাত্র, আপনিও পেয়ে যাবেন। যাই হোক, কথা বাড়াতে চাচ্ছি না। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তাই চলে আসলাম আজকে যে কি রান্না করব, ভাবলাম আজকে কাঁকরোল দিয়ে মাছ রান্না করি। তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে রান্নাটা করছি। আসলে সবাই হয়তো এটুকু বলতে পারে যে একই কড়াই, একই রান্নাঘরের মানে ডিজাইন, এক মানে অল্প মশলা দিয়ে তরকারি রান্না করা। কিন্তু একটা কথা কি জানো, যে গরিব মানুষের জন্য না এইটুকুই পারফেক্ট। তবে একটা কথা হলো কি, অল্প মশলা দিয়ে তরকারি রান্না করা এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আমি প্রত্যেকটা মানুষের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে সুস্থ থাকার জন্য কম মশলা ইউজ করো, কারণ কম মশলা ইউজ করলে কিন্তু মানুষ সুস্থ থাকতে পারে। বেশি মশলা খেলে কিন্তু আজকাল বর্তমানে এমনিতে সব কিছুর মধ্যে ভেজাল, আর ভেজালের মধ্যেও যদি আমরাও আরও ভেজাল করে ফেলি তাহলে তো আর কোনো কথাই নেই। যাই হোক, আমি গরিব মানুষ ভাই, যে যেমন খাইতে পারে সে সেরকমই খায়, আর যে আর যে যার যেরকম সাধ্য অবশ্য সে সেরকমই খাবে। তো কারেন্টটাও চলে গেছে এর মধ্যে, কি করব, মোবাইলের ফ্লাশ দিয়ে ভিডিওটা শুরু করে দিলাম। যাই হোক, রান্নাটা কেমন হবে, কে তোমাদের পছন্দ হবে কিনা জানি না, তারপর আমি চেষ্টা করেছি ভালো করে রান্না করার জন্য। আমি সবসময় একটু ভালো করে রান্নার চেষ্টা করি যাতে খেতেও ভালো লাগে, কারণ আমার রান্না যদি ভালো না হয় সেদিন আমারই খেতে ইচ্ছে করে না। এজন্য একটু মন দিয়ে রান্নাটা করি যাতে খাবারটাও খেতে ভালো হয়। আর আরেকটা কথা হলো কি, মানে মেয়েদের একটা জিনিস কি, সারা রাত একটা জিনিসের টেনশন হয় বেশিরভাগ, যে কি করব কি করব কালকে সকালে কি রান্না করা যায় কি করা যায়। আর আমার ক্ষেত্রে বিষয়টা এরকম, আমি কিন্তু আগের থেকেই ঠিক করে রাখি যে কি রান্না করা যায় কালকে। তো আমি রাতের বেলায় ডিসাইড করে রাখি, না হয় সকালবেলা আমি কিন্তু কোনো কুলকিনারি পাই না যে কি রান্না করবো, আমি মিলাইতে পারি না। তো আমার মতো কারা কারা আছে অবশ্যই আপুরা কমেন্টে বলে যাবা, তাহলে ভালোবাসা দিয়ে দেবো তোমাদেরকে আমি। তো এখন আমি এটাকে রান্না করে নিলাম, শেষ মানে প্রায় রান্না শেষ। তো এখানে একটু ইয়ে দিয়ে দিলাম, এই কি বলে এটাকে, ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর ধনে পাতা কুচি তরকারি তো খেতে আসলে ভীষণ মজা লাগে, যারা না খায় তারা তো তার মজা কীভাবে বুঝবে, যারা খায় অবশ্য তারাই বুঝবে যে এটার স্বাদ কী। তো আসলে শীতের সবজির মধ্যে আর হচ্ছে ধনিয়া পাতা, ধনিয়া পাতা দিলে তো আরও বেশি মজার হয়। তো এ হলো আমার রান্নাটা।